বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন যেই নামটা শুনে কোথাও থানা উপজেলায় আপনারা যান কোনো আস্থা ভরসার কোনো আওয়াজ শুনে নাকি দুর্নীতি দমন কমিশন লোক আসছে শুনলেই মানুষ অন্যভাবে বাঁকা ছবি দেয় ঘটনা কি দুর্নীতি দমন কমিশন কি আসছে এ কি আওয়ামী লীগ করে এ কি বিএমপি করে এ তো আগে ভালো ছিল আওয়ামী লীগ সরকারে তো আগে ভালো ছিল ডক্টর সরকারে এখন কি সরকারের ভেতরে থেকে তার সাথে কোনো প্যাস লেগেছে কোনো জ্ঞানজাম লেগেছে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় আমরা দেখেছি এই দুর্নীতি দমন কমিশন নিজে কতটা দুর্নীতি পরায়ন ছিল কাছে থেকে দেখেছি ফিল্ডের সাংবাদিকতায় দেখেছি এমনও হয়েছে আমাদের পরিচিত জন অনেকজন তারা হঠাৎ করি পয়সা করি দিয়ে পরে জানা গেল প্রতিপক্ষ দুর্নীতি দমন কমিশনে কোনো একজন উপপরিচালকের সঙ্গে পরিচয় তাকে টাকা পয়সা দিয়ে মামলা করিয়ে একটা তদন্ত করিয়ে ফেলেছে তদন্ত গেলেই হয় দৌড়ের উপরে তদন্ত যখন যাবে তখন আবার অন্য তৃতীয় পক্ষ দিয়ে কন্ট্যাক্ট করা হয় যার বিরুদ্ধে তদন্ত হবে তদন্তটা একটু অন্যরকম ভাবে আপনার পক্ষে রিপোর্ট যাবে এবার ছাড়েন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ পঁচিশ লাখ যার কাছ থেকে যেরকম নিতে পারে সময় এবার হয়েছে না আচ্ছা এই গভর্নমেন্টের সময় কি হচ্ছে আমরা ওই রকমই হচ্ছে কিনা বলবো না তবে দুর্নীতি দমন কমিশন কি সেই আস্থার কানা করি করাতে পারছে যেটা পৃথিবীর অন্যান্য দেশের দুর্নীতি দমন এজেন্সিগুলো করে অ্যান্টি করপশন প্রতিষ্ঠানগুলো করে আচ্ছা আমরা হাটে হাড়ি ভাঙিনি হাটে হাড়ি ভেঙেছে হাসনাত আবদুল্লাহ আলোচিত এখনকার এনসিপি নেতা আবদুল্লা এবং এমন ভাবে হাটে হাড়ি ভেঙেছে যেটা জবাব পাওয়া যাচ্ছে না ব্যস্ত তারা কিভাবে বাংলাদেশি নাগরিক বানানো যাবে সেটা নিয়ে তিনি খুব ব্যস্ত মনে হয় এনসিপি নেত্রীর কাছে দুদক টাকা চেয়েছে অভিযোগ হাসনাতের চিন্তা করেন মানে দিবিত দিক পড়বি তো পড়বি মালির ঘরে। হাসনার তো ঠোটকাটা বরাবরই ঠোটকাটা সেনাবাহিনীর সাথে মিটিং করে এসে অবদিকে জানাই দিচ্ছে এখন এই লোককে চুপ করে থাকার জিনিস স্বাধীন বাংলাদেশে দুদকের চা খাওয়ার বিল এক লাখ টাকা ফেসবুকে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য হাসনাত হাসনাদ আব্দুল্লাহ লেখা এমন একটি পোস্ট নিয়ে চলছে বেশ আলোচনা এক সংবাদ বিজ্ঞপ্তিতে ওই পোস্টের প্রতিবাদ জানিয়েছে দুর্নীতি দমন কমিশন আচ্ছা ঠিক আছে আমরা দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে তদন্ত করতে না যায় মিস্টার আবদুল্লাহ লিখেছেন আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটা ক্লিয়ারেন্স নিতে আপনাকে এক লাখ টাকা দিতে হবে আপনার নামে দুর্নীতির কোনো অভিযোগ না থাকলেও সেটা ক্লিয়ারেন্স নিতে আপনাকে এক লাখ টাকা দিতে হবে সম্প্রতি মাহমুদা মিতুর কাছে থেকে এই টাকা চাওয়া হয়েছে দুদকের ডিজি আক্তার আর তার দিদি পরিচয়ে মাহমুদা মিতুকে বলা হয় আপনি একজন ডাক্তার আপনার তো টাকা পয়সার অভাব থাকার কথা না আপনি এক লাখ টাকা দিয়ে ক্লিয়ারেন্স নিয়ে যান আমার আপনার আর কি হবে আমার আপনার কি কি আছে আর আমরা আমরা কোথায় যাব তখন এনসিপির নেত্রী এবং মাহমুদ আফি তো কিন্তু মোটামুটি প্রথম সারের নেত্রী তার কাছে যদি এক লাখ টাকা চায় আমি আপনি কোন ছাতু তবে যাচাই বাছাই ছাড়াই মিস্টার আব্দুল্লাহ দুদকের কর্মকর্তার বিরুদ্ধে মানহানির বক্তব্য দিয়েছেন বলে এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে প্রতিবাদ জানিয়েছে দুদক এছাড়া একটি প্রতারক চক্র মামলা থেকে অব্যাহতি দেওয়ার কথা বলে প্রতারণা করে আসছে বলেও দুদক দাবি করেছে তো সেই পুরনো প্রতার চক্র আপনারা ঠেকান না কেন আমরা দেখেছি তো আমরা বললাম না আমাদের সাংবাদিকতায় অভিজ্ঞতায় এমনও দেখেছি এই দুর্নীতি দমন কমিশনের পরিচালক হ্যানতেন পরিচয় দিয়ে দেখা করতে বলে কোথায় দেখা করতে হবে সেগুন বাকি দুর্নীতি দমন কমিশনের সামনে কমিশনের অফিসে কথা বলা যাবে না কোথায় কথা বলতে হবে এর আশেপাশে কোনো হোটেল রেস্টুরেন্টে কথা বলতে হবে এরকম একবার আমরা আমি এবং আমার সাবেক কলিগরা মিলে আমরা একজন আমাদের পরিচিত জনের এটা ট্র্যাক করার চেষ্টা করেছিলাম এবং যখন আমরা এটা দমন কমিশনকেও জানাবো তখন সে বুঝে গেছে যে আমরা আসলে ওখানে জাল পাতার চেষ্টা করছি ওই সেই লোক আর আসে এবং আমাদের পরিচিত যে এই ফাঁদে পড়তে যাচ্ছিল তাকে নিয়েই আমরা ওয়েট করছিলাম তো সেই ফাঁদ যদি এখনো থেকে থাকে তো আপনার সাথে আর আওয়ামী লীগ সরকারের দুদকের সাথে পার্থক্য কি এক কাপ চা এক লাখ টাকা আগে ছিল এখন অভিযোগ করছে আর আপনি আগেও যেরকম গতানুগতিক স্বীকার করা হতো এখনো স্বীকার করছেন ভালো হইতে পয়সা লাগে না এক লাখ টাকা তো দূরের কথা アテクロフマンクルニア。